জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবলের ফাইনালে উৎসবমুখর পরিবেশ। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোর জেলা স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবলের ফাইনাল ম্যাচ। রবিবার বিকেলে অনুষ্ঠিত এ খেলায় নাটোর সদর উপজেলা 1-0 গোলে বড়াইগ্রাম উপজেলাকে পরাজিত করে শিরোপা জিতে নেয়। প্রথমার্ধে গোলশূন্য অবস্থায় খেলা শেষ হলেও দ্বিতীয়ার্ধের নাটোর সদর একটি নির্ধারক গোল করে এগিয়ে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনাপূর্ণ এই লড়াইয়ে মাঠে উপস্থিত প্রায় 35,000 দর্শক উপভোগ করেন। খেলা শেষে দুই দলের খেলোয়াড় ও সমর্থকরা একে অপরকে অভিনন্দন জানান। ম্যাচ দেখতে জেলা প্রশাসক আসমা শাহীন, পুলিশ সুপার তরিকুল ইসলাম, সেনা ক্যাম্পের কর্মকর্তা, দুই উপজেলার ইউএনও, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবাই খেলাধুলার এমন আয়োজককে স্বাগত জানান এবং ভবিষ্যতেও এ ধরনের টুর্নামেন্ট অব্যাহত রাখার আহ্বান জানান।